প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বিষয় শেখার চেষ্টা করব। সেই বিষয়টা হলো আমরা একটা বাক্য দিয়ে হাজার হাজার বাক্য তৈরি করার শর্ট একটা টেকনিক শিখব। তো চলুন আমরা কথা না বলে চলে যাই। যেমন ধরেন নাথিং টু, নাথিং টু, এই পুরা বাক্যটা দিয়ে বোঝায় যে এই সেন্টেন্সটা সাথে বোঝায় কিছুই না। এটার সাথে জাস্ট খালি আমরা যেমন ধরেন নাথিং টু do add করে দিলাম, তার মানে কিছুই করবো না, নাথিং টু do মানে কিছুই করে না। তো ঠিক এরকম এটার সাথে যদি, অর্থাৎ এটা বাক্য গঠনের সিস্টেম হলো কি, nothing to plus verb, nothing to plus verb. এই একটা সেন্টেন্স, এই একটা বাক্য দিয়ে আপনি হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। যেমন নাথিং টু do, উদাহরণ nothing to do, nothing to eat, nothing to do কিছুই করবো না, নাথিং টু ইট কিছুই খাবো না, নাথিং টু প্লে কিছুই খেলবো না, নাথিং টু গো কিছুই কোথাও যাব না। মোট কথা এটার সাথে যদি জাস্ট আপনি একটা ভার্ব ইউজ করে দেন, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মটা টুর পর শুধু ইউজ করে দেন, এটা দিয়ে অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন। তো এটা গেল একটা সিস্টেম। আর একটা সিস্টেম হলো কি, it is time, it is time to, এই সেন্টেন্সটা দিয়া আমরা চাইলে হাজার হাজার বাক্য তৈরি করতে পারি খুব ইজিলি। এটা সেন্টেন্সের বাক্য তৈরির নিয়ম হলো কি, it is time to, এরপর জাস্ট খালি একটা ভার্ব লাগাই দিবেন, জাস্ট একটা ভার্ব লাগাই দিবেন। যেমন it is time to eat, এটাই সময় খাওয়ার। It is time to read, এটাই সময় পড়ার। ঠিক জাস্ট এরকম আমরা প্রতিদিন চাইলে এরকম ছোট ছোট বাক্য দিয়ে চাইলে হাজার হাজার বাক্য খুব সহজেই তৈরি করতে পারি। জাস্ট দুই মিনিট সময় লাগবে, আপনি অনেকগুলি বাক্য তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে।